রোদের তাপটা জাস্ট দেখো, আর এই রোদের তাপে নাকি ডিম ভাজা হয়ে যাচ্ছে। শুধু ডিম নয়, আমি ইতিমধ্যে বেশ কয়েকটা ভিডিও দেখে ফেলেছি, কেউ মাছ ভাজছে, কেউ ডিম ভাজছে। আমার অনেক দিনের কৌতূহল ছিল আদৌ এটা সত্যি কি না। তো দেখো, আমি এখানে দুটো জিনিস বসিয়ে দিয়েছি রোদের, একটা ফ্রাইং প্যান, একটা হলো স্টিলের থালা। তো এখানে আমি সমস্ত জোগাড়ও করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি নুন, একটা ডিম, তেল, সমস্ত কিছু করে আমি রেডি হয়ে নিয়েছি ডিম ভাজার জন্য। এদিকে বসিয়ে দিয়েছি প্যান, প্যানটা গরম হচ্ছে, বেশ অনেকক্ষণ আগে থেকেই আমি বসিয়েছি। আর ওদিকে আমি বসিয়েছি স্টিলের থালা। আমি একটা ভিডিওতে দেখেছিলাম স্টিলের থালা খুব তাড়াতাড়ি গরম হয়, তো আমি ওই কারণে দুটো জিনিসই বসিয়েছি। আমি দেখব কোনটা বেশি গরম হয়, আমি সেটাতেই ডিম ভাজবো। তো আমি দেখছিলাম, একবার এটা চেক করছিলাম, একবার ওটা চেক করছিলাম, দেখছিলাম দুটোই সেম ওয়েতেই গরম হচ্ছে। তো বেশ অনেকক্ষণ পর দেখলাম বেশ গরম হয়ে গেছে, এবার ডিম ভাজা যায়। আর এখানে বেশিক্ষণ থাকতেও পারছি না, এত রোদের তাপ। তো আমি প্যানে একটু তেল দিয়ে দিলাম। এদিকে পেন দিয়েও রেডি ডিম খাওয়ার জন্য।
বেশি হয়ে গেল তেল।
এদিকে পেন দিয়ে রোদের মধ্যে বেশিক্ষণ থাকতে পারছে না, আমিও না। এই রোদে ডিম ভাজা কেন হবে না, এখানে তো আমরা নিজেরাই সেদ্ধ হয়ে যাচ্ছি। তো এদিকে আমি পেন দিকে দিয়ে দিয়েছি ফোনের দায়িত্ব ভিডিওটা করার জন্য, আর আমি এখানে ভেজে নেব ডিমটা।
ভিডিও ধর, ঠিক এবারে ধরো।
তো ওকে ফোনটা আমি ধরিয়ে দিয়েছি। আশা করি তেলটা একটু গরম তো হয়েই গেছে, দেখা যাক। তো তেলের ওপর এখন আমি একটু নুন ছড়িয়ে দেবো। এবার ডিমটা ভেঙে দিয়ে দেবো, দেখি কি হয়। এবার আর কি, এখন শুধু অপেক্ষা করার পালা যে কখন ডিমটা ভাজা হচ্ছে আর কখন আমরা খেতে পাবো।
এদিকে আমরা ওয়েট করছি আমাদের ডিমটা কখন ভাজা হবে, একটু তো টাইম লাগবে।
তো বেশ খানিকক্ষণ পর এবার এলাম চেক করতে যে ডিমের কী অবস্থা।
তুমি রোদে থাকো,
তো আমি দূর থেকে তো খুব খুশি হয়ে গেছিলাম, ভাবলাম ডিমটা হয়ে গেছে, বাট না, কাছ থেকে দেখো এখনও ডিমটা হয়নি, তোমরা বুঝতে পারবে। এখনও দেখো কাঁচা আছে, তো আরও অনেকটা টাইম লাগবে। তো আরও কিছুক্ষণ পর আসছি, তারপর দেখি কি হয়।
যাও।
আর এদিকে দেখো বেচারা পেন্দি অপেক্ষা করতে করতে বসেই পড়েছে।
পেন্দি পেন্দি খাওয়ার জন্য ওয়েট করছে আর আমি দেখার জন্য। দেখি এবার আরেকটু যাই কি অবস্থা। ডিমটা
তুমি নাড়া দিছো
এই অবস্থা এখনো
যেন ফাটা ফাটা রয়েছে না, একটু খুন্তি দিয়ে এরম এরম চাচ্ছি দাও।
হয়ে যাবে, হয়েই গেছে আর একটু।
তো বেশ কয়েক মিনিট পর আবার চলে এসেছি। তো এবার মনে হচ্ছে ডিমটা হয়েই গেছে, আর এবার অনেকটা পরেই এসছি। তোমরা দেখো তাওয়াটা এতটাই গরম হয়েছে যে ওদিকে তোমরা হয়তো বুঝতে পারবে না, তেলটা একটু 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 করে ফুটছে, যেটা জালে হয় সেরকম। তো মোটামুটি হয়েই গেছে, মোটামুটি কি হয়েই গেছে। তো আমাদের অপেক্ষা শেষ। তো এবার আমরা এটাকে একটু চেক করব। তো দেখো হয়েই এসছে ডিম, তো এই অবস্থায় নিশ্চয়ই খাওয়া যাবে। এখানে সামান্য একটু আছে, তো এরকম তো খাওয়াই যায়, তাই না? তো যেটা ভাবছিলাম যে ডিম ভাজা হয় না রোদের তাপে, আসলে ভুল, ডিম ভাজা হয়ে যায়। আর এদিকে দেখো পেন্দি প্লেট নিয়ে হাজির খাওয়ার জন্য।
খাবি ডিম খাবি? হ্যাঁ খাবি তো, যদি কাঁচা থাকে তাও খাবি? ঠিক আছে,
ধরছি ধরে বল, এই স্ক্রিনে দেখা যাচ্ছে, তুমি দেখো,
পরে দেখা যাবে তাই না?
তুমি সবার দেখো।
এই ঠিক করে ধর, ঠিক করে ধর। এই যে ডিম রেডি খাওয়ার জন্য এখন।
তো এতদিন যে আমার কৌতূহল ছিল যে রোদের তাপে ডিম ভাজা আদৌ হয় কি না, তো আমার আজকে কৌতূহলটা <laughs> মিটে গেছে। তো আমি দেখে নিয়েছি যে হ্যাঁ হয়, কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। তোমরা যদি এরকম এক্সপেরিমেন্ট করতে চাও অবশ্যই হাতে একটু সময় নিয়ে করো, কারণ বেশ অনেকটা সময় লাগে। তোমরা ভিডিও দেখলে বুঝতেই পারবে, ভিডিওটা মোটামুটি আট মিনিট, তো আমার সব কিছু করতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট টাইম লেগেছে। তো হ্যাঁ, টাইম দিলে অবশ্যই হয়ে যাবে, একটু ধৈর্য ধরে থাকতে হবে।
তো অনেক ভিডিও দেখেছিলাম।
আর অবশ্যই তোমরা রোদের মধ্যে থাকবে না, তাহলে তোমরা নিজেরাই সেদ্ধ হয়ে যাবে।
প্যানটা অনেকটা আগে বসিয়েছিলাম, বেশ গরম হয়েছিল, তাই জন্য ডিমটা হয়েছে। আর ডিমটা ইনস্ট্যান্ট হয়নি, টাইম লেগেছে, বেশ খানিকটা টাইম লেগেছে। তো টাইম দিতে হবে, রোদের তাপেও ডিম ভাজা হয়, এটা আজকে প্রমাণিত। চলো এবার টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। তো চলে এসছি ছাওয়া জায়গায়, এবার ডিমটা খাবো। পেন্দি, পেন্দি, এ পেন্দি, তাড়াতাড়ি আয়।
পেন্দি অনেকক্ষণ ধরে ওয়েট করছে, তো ওকে আগে দিই, দেখি কী রিভিউ দেয়, কেমন হয়েছে।
কি খাওয়া যাচ্ছে? ভালো? কেমন? তেলটা একটু কাঁচা কাঁচা,
তো এখানে আমি একটু টেস্ট করে দেখছিলাম, মাকেও একটু টেস্ট করালাম। এবার বাকিটা আমি পেন্দিকে দিয়ে দিলাম,
ভালোই হয়েছে বল পেন্দি।
তো ও খুব তৃপ্তি করে খাচ্ছে। যাই হোক, আমাদের এক্সপেরিমেন্টটা সাকসেসফুল হয়েছে, সেটাতে আমরা খুশি। আর আমার থেকে বেশি ওই যে পেন্দি খুশি।
ডিম ভাজবো, এরপরে মাছ ভাজবো, এরপর রান্নাও করবো, ঠিক আছে? এরপরে সমস্ত রান্না আমাদের রোদের তাপেই হবে, আমরা আর গ্যাসের পিছনে কাড়ি কাড়ি টাকা নষ্ট করব না।